সাবেক ভূমিমন্ত্রী Saifuzzaman চৌধুরী জাভেদ ও তার স্ত্রী ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের চেয়ারম্যান রুখমিলা জামান চৌধুরীর নামে যুক্তরাষ্ট্র ও সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে বিপুল সম্পদের খোঁজ মিলেছে। এছাড়া তাদের নামে থাকা বিদেশি ব্যাংকের হিসাবগুলোতে বড় অঙ্কের অর্থ জমা হয়েছে। তবে Bangladesh ব্যাংক থেকে অনুমতি নিয়ে এখন পর্যন্ত Saifuzzaman চৌধুরী ও তাদের পরিবারের কোনো সদস্য বিদেশে অর্থ নেননি। ফলে কিভাবে বিপুল সম্পদ গড়ে তোলা হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। Saifuzzaman চৌধুরী ও রুখমিলা জামান চৌধুরী দুজনই দেশের বাইরে আছেন বলে জানা গেছে। ফলে যুক্তরাষ্ট্র ও দুবাইয়ে করা সম্পদের ব্যাপারে তাদের বক্তব্য পাওয়া সম্ভব হয়নি। Bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বিএফআইইউ এর নথিপত্র পর্যালোচনায় দেখা গেছে, সংযুক্ত আরব আমিরাতে দুই হাজার চোদ্দ সালে র্যাপিড র্যাপ্টর এফজি ও দুই হাজার পনেরো সালে জেবা ট্রেডিং এফজি নামে কোম্পানি খোলে Saifuzzaman চৌধুরী। এর মধ্যে র্যাপিড র্যাপ্টর এফজি কম্পিউটার ও সফটওয়্যার ব্যবসা এবং জেবা ট্রেডিং এফজি ভবন নির্মাণ সামগ্রী বিক্রির জন্য নিবন্ধিত। Saifuzzaman চৌধুরীর ব্যাংক হিসাবে রয়েছে Dubai Islami bank, first Abu Dhabi bank ও জনতা ব্যাংকের দুবাই শাখায়। এসব হিসাবে জমা রয়েছে উনচল্লিশ হাজার পাঁচশো তিরাশি দিরহাম ও ছয় হাজার ছয়শো সত্তর ডলার। Saifuzzaman চৌধুরী দুই হাজার সতেরো সাল থেকে গত মাস পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে দুইশো ছাব্বিশটি স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয় করেছেন। রুখমিলা জামানের নামে দুই হাজার তেইশ সালের পনেরো সেপ্টেম্বর ও ত্রিশ নভেম্বর দুবাইয়ের আল বারশা সাউথ থার্ড এলাকায় দুটি স্থাবর সম্পত্তি কেনা হয়। এই সম্পত্তির মূল্য বাইশ লাখ পঞ্চাশ হাজার তিনশো উনষাট দিরহাম, বাংলাদেশি মুদ্রায় যা সাড়ে সাত কোটি টাকার সমপরিমাণ। দুবাইয়ের সম্পদ গড়ে তুলছেন Saifuzzaman চৌধুরী ও তার পরিবার। মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ব্যয়বহুল এই বাণিজ্যিক শহরের বিজনেস বে এলাকায় তখন তাদের পাঁচ তারকা হোটেলের নির্মাণ কাজ চলছিল। এদিকে যুক্তরাষ্ট্রেও তাদের সম্পদের খোঁজ পেয়েছে বিএফআইইউ। দুই হাজার একুশ সালের আট মার্চ থেকে দশ ডিসেম্বর পর্যন্ত সময়ে যুক্তরাষ্ট্র ভিত্তিক টিডি ব্যাংকে Saifuzzaman চৌধুরী জিটিএস প্রপার্টিজ এলএলসির হিসাবে পঁয়তাল্লিশ হাজার তিনশো চল্লিশ ডলার জমা হয়। এসব অর্থ জমা হয় ফার্স্ট আবুধাবি ব্যাংক এবং এইচএসবিসি ব্যাংকের মাধ্যমে। কিছু অর্থ যায় মার্কিন একটি কোম্পানি ক্যাপিটাল ওয়ার্ল্ড মেরিটাইম লিমিটেড থেকে। এছাড়া Saifuzzaman চৌধুরীর প্রতিষ্ঠান আলামিদ প্রপার্টিজ এলএলসি এবং জিটিএস প্রপার্টিজ এলএলসির পক্ষে ফার্স্ট আমেরিকান টাইটেল ইন্স্যুরেন্স কোম্পানিতে সতেরো লাখ পঁয়ষট্টি হাজার ডলার জমা করা হয়। Saifuzzaman চৌধুরীর স্বার্থ সংশ্লিষ্ট নাহার ম্যানেজমেন্ট ইনকর্পোরেটেড মাধ্যমে দুই হাজার পাঁচ সাল থেকে দেশটিতে বিভিন্ন সময়ে নয়টি স্থাবর সম্পত্তি কেনা হয়। এই তথ্য বিএফআইইউর নথি থেকে পাওয়া গেছে। Aramid properties L L C, G T S properties L L C এবং নাহার ম্যানেজমেন্ট ইনকর্পোরেটেড এই তিনটি যুক্তরাষ্ট্রভিত্তিক কোম্পানি।
গত নির্বাচনের আগে দুর্নীতি বিরোধী সংগঠন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh এক সংবাদ সম্মেলনে জানায়, একজন মন্ত্রীর বিদেশে দুই হাজার তিনশো কোটি টাকার বেশি বিনিয়োগ ও ব্যবসা রয়েছে। পরে ওই মন্ত্রীকে Saifuzzaman চৌধুরী হিসেবে চিহ্নিত করা হয়। জানা যায়, যুক্তরাজ্যের স্ত্রী রুখমিলা জামান এবং মেয়ে জেবা জামানের সঙ্গে কোম্পানি খুলেছেন সাবেক মন্ত্রী। এছাড়া পারিবারিক মালিকানায় থাকা ব্যবসায়িক গ্রুপ আরামিটের নামেও সেদেশে একটি কোম্পানি খুলেছেন তিনি। গত মার্চের সংবাদ সম্মেলনে Saifuzzaman চৌধুরী লন্ডনে ব্যবসা ও সম্পদ থাকার কথা স্বীকার করে। I B T V U S A news desk.